Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা class6-এর সেকেন্ড সামেটিভ লেসনে গণিত থেকে মডেল স্কুল 3 সলভ করব। দেখো, একে রয়েছে নিচের প্রশ্নগুলোর নির্দেশ মতো উত্তর দাও, সঠিক উত্তরটি নির্বাচন করো। 25.38 ডেসিমিটারকে ডেকামিটারে প্রকাশ করলে কি হবে? দেখো, ডেসিমিটার থেকে ডেকামিটারে আমি সামনের দিকে যেহেতু এগিয়ে যাচ্ছি, তাহলে আমাকে কি করতে হবে, 100 দিয়ে কিন্তু দু ঘর এগোনোর জন্য 100 দিয়ে ডিভাইড করতে হবে। আর 100 দিয়ে ডিভাইড করা মানে দু ঘর আগে দশমিক বসে যাবে, ভাগ করারও দরকার নেই। ঠিক আছে, এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। 0.25-এর 25% কত তোমাকে বের করতে হবে। দেখো, এখানে আমি পয়েন্ট তুলে দিয়ে 25/100 গুণিত 25/100, যেহেতু শতাংশে পরিণত করতে হবে 21 দিয়ে ডিভাইড করতে হবে। ঠিক আছে, 625 বাই একের মানে 10,000, একের পিছনে 10, চারটা শূন্য। ঠিক আছে, আর চারটা শূন্য মিনস চারটা সংখ্যার আগে দশমিক। দেখো, এখানে 6 2 5 আছে, আমি শূন্য দিয়ে তার আগে দশমিক বসালাম। তিনটি মৌলিক সংখ্যার লসাগু কত? সংখ্যা তিনটির গুণফল হয়ে যাবে। সত্য অথবা মিথ্যা লেখো। সকল অসীম দশমিক সংখ্যায় আবৃত্ত দশমিক সংখ্যাটা মিথ্যা। সঠিক উত্তরটি নির্বাচন করো। কোনো পিরামিডের ভূমি পঞ্চভুজাকার হলে পিরামিডের প্রান্তীয় সংখ্যা কত? 10টি। এরপরে কি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করো। 40 লিটারের 3/20 অংশ, 40 গুণিত 3/20 মিনস 3 দুগুণে 6 লিটার। গসাগু গুণিত লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। এরপর দেখো মানের ঊর্ধ্বক্রমে সাজানোর কথা বলেছে, মিনস ছোট থেকে বড়। দেখে নাও, আমরা প্রথমে লসাগু বের করে তার হরগুলোকে এক করে নেবো। লসাগু 132 বেরিয়েছে, সেই অনুযায়ী আমরা করে যাবো। দেখো, প্রথমে এটা হয়ে যাবে 0.63, যেটা আবৃত রয়েছে 3/4, তারপর 5/6। এরপরে কি বলেছে, 55 মিটার লম্বা বাসের 11 মিটার কাদা ও জলের নিচে রয়েছে, বাসটির শতকরা কত অংশ কাদা ও জলের উপরে রয়েছে। প্রথমে আমরা বের করবো কি নিচে কতটা রয়েছে। দেখো, 55 মিটার লম্বা বাসের 11 মিটার কাদা ও জলে নিচে আছে, তাহলে 1 মিটার লম্বা বাসের কত থাকবে? 11/55 মিটার। 100 মিটারে কত থাকবে? কাটাকাটি করলে কত হবে? 20 মিটার। তার মানে বাসটি শতকরা 20 মিটার কাদা ও জলের নিচে রয়েছে, তাহলে 100 থেকে 20 বাদ দিলাম, 80 মিটার কাদা ও জলের উপরে আছে। ঠিক আছে, দেখো সরল করো, দেখে নাও সরল করাটা করে দিয়েছি এখানে পাশে। ঠিক আছে, ওকে, দেখে নিয়েছো 4.90 বা 4.9 লিখতে পারো। ঠিক আছে, প্রথম বন্ধনী তারপর দ্বিতীয় বন্ধনী কাজ করবে। আজ আমরা মোটর গাড়িতে 94.5 কিমি পথ যাবো। 1 কিমি পথ যেতে ওই মিটার গাড়ি 0.078 লিটার পেট্রোল খরচ হয়। এটা একবার ইজি, দেখে নাও। 1 কিমি যেতে এত লিটার তেল খরচ হয়, পেট্রোল খরচ হয়, তো 94.5 কিমিতে কত হবে? 94.5 গুণিত 0.078 গুণ করলে কত হবে? দেখো 7.371 লিটার। ঠিক আছে, দেখে নিচ্ছি। ওকে, নেক্সট। এবার চারের একটা কি বলেছে দেখো, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। চিনির দাম বেড়ে যাওয়ায় আমরা ঠিক করেছি এখনকার থেকে 4% চিনি ব্যবহার কমাবো। বর্তমানে আমরা যদি 625 গ্রাম চিনি ব্যবহার করি, কমানোর পর প্রতিদিন কত গ্রাম কম ব্যবহার করবো আর প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব। দেখো, 100 গ্রামের মধ্যে 4 গ্রাম কমাই, 1 গ্রামের মধ্যে কত গ্রাম কমাবো আর 625 গ্রামের মধ্যে কত গ্রাম কমাবো, এটা বের করলে কিন্তু আমি পেয়ে যাবো কমানোর পর প্রতিদিন কত গ্রাম আমরা ব্যবহার করব আর প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব। ঠিক আছে, দেখে নাও এই প্রশ্ন সমাধানটা কী হবে।
ওকে, এবার দুটো দেখো, দুটি সংখ্যার যোগফল 384, সংখ্যা দুটি গসাগু 48, সংখ্যা দুটি কি কি হতে পারে, ঠিক আছে। তো এই প্রশ্নের সমাধানটা তোমরা এবার দেখে নাও কি হবে। ধরি সংখ্যা দুটি হলো 48x আর 48y। এক্ষেত্রে 48x plus 48y is equal to কত? 384, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি, দেখো 48কে 48 এখানে অমিট করলে x plus Y, আর এখানে 48 8 যা 384, তো 8 হলো, x plus Y সমান 8। এখন এক্স ও ওয়াই এর পরস্পর মৌলিক জোড়গুলি কি হবে এদের? যথাক্রমে 1 ও 7, দেখো পরস্পর মৌলিক অথচ যোগ করলে 7 হচ্ছে, 3 ও 5 পরস্পর মৌলিক যোগ করলে 8 হচ্ছে, ঠিক আছে। তাহলে সংখ্যাটা কিভাবে পাবো? এই যে 1 ও 7 48 গসাগুটা গুণ করবো। দেখো একটা হচ্ছে তোমার 48 হচ্ছে আর একটা হতো 336, আর একটাতে কত 3 ও 5, 48 গুণিত 3 আর 48 গুণিত 5, ঠিক আছে। যেহেতু এখানে গসাগু 48 মিনস দুটো এমন সংখ্যা যেখানে 48 কিন্তু কমন থাকবে, ঠিক আছে, 48 দিয়ে ভাগ যাবে। এরপরে কি বলেছে, 6 আর 10 এবং 12 দিয়ে বিভাজ্য এমন একটি সংখ্যা নির্ণয় করো যা 300 500-র মধ্যে যায়। তো আমরা প্রথমে কি করবো, লসাগু নির্ণয় করবো। লসাগু করলে কত হবে দেখো, আমাদের 120 বেরালো। এবার আমরা বের করে যাবো 300 ও 500-র মধ্যে কি কি বেরোয়। দেখো 120কে 1 দিয়ে গুণ 2 দিয়ে গুণ করে করে যাবে। আনসার মধ্যে 360 রয়েছে, কিন্তু আমার কাছে দুটো নাম্বার রয়েছে, যেটা 300 আর 500-এর মিডলে থাকছে আর কি। একটা হচ্ছে 360 আর একটা হচ্ছে 480, ঠিক আছে। তো তোমরা এরকম ভাষাটা লিখে নেবে। ওকে, ঘনবস্তু কাকে বলে উদাহরণ দাও। যে সমস্ত বস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলে, যেমন লুডোর ছকা। একটি আয়তঘনে কটি তল কটি ধার আছে? 6টি তল ও 12টি ধার রয়েছে। প্রদত্ত চিত্রে কটি সরল রেখাংশ রয়েছে, ঠিক আছে। দেখো আমি এখানে নাম দিয়ে দিয়েছি A B C D E, ঠিক আছে, যেখানে আমি দেখো সরল রেখাংশগুলো কি কি হবে এখানে কিন্তু লিখে দিয়েছি। টোটাল কতগুলো সরল রেখাংশ বেরাচ্ছে এখানে 10টি, ঠিক আছে। দেখো এখানে এ বি, এ সি, তারপর A E, E C, B D, C D, B C, A E, E D R A D, total কিন্তু 10টা কিন্তু সরলরেখাংশ বেরালো। ওকে, যারা চ্যানেলে নতুন রয়েছে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যারা অলরেডি চ্যানেলে রয়েছে তারা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দাও, বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করো, কমেন্ট করো। Okay, bye.